বড় আছে কয়টা দেখলাম, হাই কিছু গরু আছে,
বড় আছে আপনার চারটেই বড় গরু, বিগ সাইজের চারটে, এক একটা আছে একদম হাতে সাইজের গরু,
বিগ সাইজেরই চারটা, ছোট দামের নাই একদম। আচ্ছা, একেবারে ছোট দামের গরু আছে।
ওই বাচ্চা মরাটাই একদম বকনার দামে দিয়ে দেবো আজকে গরু, বাছুরের দামে বকনার দামে দেবো, দশ কেজি দুধের গ্যারান্টি সহকারে একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা দেবো, একই দাম একদম
আচ্ছা, বাছুরের দামে নাকি? কয় টাকা দাম? একদম। ওর উপরে
প্রথম বাচ্চা খালি গরু হাতি হবে ভাই, আমি তো
একবারে।
বাচ্চাও হাতি হবে।
মানছি আপনার ভিডিও তো বহুত জায়গায় দেখি, কই গরু হাতি বাছুর হয় হলো পুটির বাচ্চা, এতে গরু দেন আর বাচ্চা দেন, গরু হাতি বাছুরও হাতি, তো বাচ্চা তিন মাসে বাচ্চা এত বড় হয় না।
আচ্ছা আচ্ছা, ক্যাট বাচ্চা না নাকি? আচ্ছা, বাচ্চাটা একটু টেনে নিয়ে আসেন বাইরের দিকে।
জি সরাসরি আসাই তো সবচেয়ে ভালো।
খুব সুন্দর বাচ্চা,
আর সিটের বাটপারে তো বর্তমানে ই নাই, অভাব নাই।
অভাব নাই।
একই খামারের গরু ভিডিও দিচ্ছে চার পাঁচজন ভাই।
সঠিক।
আমি এগুলো কি কব, যারা একই খামারের ভিডিও চার পাঁচজন দিচ্ছে, এমনকি সাজাচ্ছে আপন ভাই বিদেশ নিয়ে আসছে নানান ধরনের নাটক।
এসব ভিডিও কিন্তু আমি করি না মামুন ভাই, এটা আপনি জানেন।
আর আজ থেকে কোয়া চলে জন্মের পর থেকে ব্যবসার সাথে আছে বুদ্ধির থেকে যে জন্য।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক মামুন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে প্রতিবেদন আপনাদের দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছে।
বেচা কিনা ভালো হচ্ছে?
বেচা কিনা ইনশাল্লাহ ভালোই হচ্ছে।
আচ্ছা, গত সপ্তাহের মাল কয়টা বিক্রি হয়েছিল?
গত সপ্তাহে মোটামুটি একটা গরুর আছে, আর বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, এই সপ্তাহে দেখাবেন?
হ্যাঁ, এই সপ্তাহে দেখা দেবো।
আচ্ছা, এই যে মাঝে মধ্যে যে বাচ্চা মরে যায় তো অনেক টাকা লস হয়, এই গ্যাপটা পূরণ হয় কিভাবে আবার?
জি অনেক টাকা লস। আসলে দেখা যায় যে এটা বিক্রি করিয়ে দেখা যায় ওই গরু ওই চালান দিয়ে আরেকটা গরু আনলে দুই চার পাঁচ হাজার এরকমভাবে আস্তে আস্তে পোষা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ধীরে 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 কাভার হয়।
জি,
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, কতগুলো মাল আছে বর্তমানে?
এ সপ্তাহে মোট গরু দেওয়া সাত পিস, সাতটা।
সাতটা। বড় আছে কয়টা দেখলাম? হাই কিছু গরু আছে,
বড় আছে আপনার চারটেই বড় গরু, বিগ সাইজের চারটে।
বিগ সাইজেরই চারটা।
এক একটা আছে একদম হাতি সাইজের গরু,
ছোট দামের নাই একদম? আচ্ছা, একেবারে ছোট দামের গরু আছে।
ওই বাচ্চা মরাটাই একদম বকনার দামে দিয়ে দেবো আজকে গরু, বাছুরের দামে বকনার দামে দেবো।
আচ্ছা, বাছুরের দামে নাকি?
দশ কেজি দুধের গ্যারান্টি সহকারে একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা দেবো, একই দাম একদম এক একবারে দুধ আসে যে কেউ আসে এনে দোয়া দুই চার দিন থাকে দোয়া ঢেলি যাবে।
কয় টাকা দাম? একদম। ওর উপরে বললেন হাতি সাইজের আছে, হাতিগুলো কত করে?
ওগুলো আপনার দুই লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত সেটা আছে।
দুইশো পঁয়ষট্টি পর্যন্ত আছে, একশো পঁচিশ থেকে শুরু।
জি একশো পঁয়ষট্টি।
কি কি সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা তো আজকে তো আর নতুন ব্যবসা করতেছে না, সবাই জানে, যারা পুরাতন আছে ওরা তো এসে আমার সাথে থাকে, আমার বাসায় থাকে, খাওয়া দাওয়া এনে এসে দুধ দুধের গরু যেগুলো দুধ নিজ হাতে দোয়া দোয়ায়, আমি নিজেও দোয়াই না, তাগারে দিই দোয়ালেই।
দুধ দহন করে নেয়। আচ্ছা, প্রেগনেন্ট গরুগুলো?
বা প্রেগনেন্ট গরুগুলো বাট জরায়ু দাঁত বয়স যেটা যা বলবো সব দিক দিয়ে গ্যারান্টি।
চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি আসেন।
এক নম্বর সিরিয়ালে মামুন ভাই মাশাআল্লাহ মিডিয়ামের চেয়ে বড় সাইজের, এগুলোকে বিগ সাইজই বলা যায়, তবে উচ্চতায় মাঝারি আর আর এতে ডবল বডির একটা গাভী।
জি গাভী এটা আপনার original Holstein Friesian।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian, আপনারা ভরা মাঝারি ধরে কিনতে পারবেন।
জি দাঁত এটা হচ্ছে চার দাঁত হচ্ছে, চার দাঁত।
দাঁত কয়টা? চার দাঁত।
হ্যাঁ ধরে দেখেন।
ধরবো এই প্রথম গাভীটাই ধরি, দেখি তো। চার দাঁত, বড় করে শান্ত হবে তো নাকি?
জি দেখেন। হ্যাঁ একদম শান্ত, শক্তিশালী মানে কি দেখ, এই দেন
ইয়াং গরু তো একটু শক্তিশালী। দেখি, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, দেখছি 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 মামুন ভাই দেখছি। চার দাঁত, প্রথম বাচ্চা দিবে,
প্রথম বাচ্চা দিবে। চাম চোষাগুলো এগুলো সব দিয়ে কিনবেন, একদম সব চাম চোষা, জেনে টানবি সেনে একদম এক হাত করে বলে আসতেছে, একদম শান্ত, যে কেউ দোয়াবি কিচ্ছু বলবে না।
শান্ত।
এই দেখেন বার যদি মহিলাকে কেউ টানে বাবা তাও কিচ্ছু বলবে না, বের হওয়া যাবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা, এ পাশ টু ও পাশ বের হওয়া যাবে। আচ্ছা মামুন ভাই, এটার সময় আছে কতদিন?
এটার আপনি এখনো পঁচিশ দিন সময় আছে, পঁচিশ দিন সময় আছে, এর মধ্যে বাচ্চা দিবে।
আরো প্রায় পঁচিশ দিন, এর মধ্যে বাচ্চা দিবে নাকি? বাট জরায়ু
বার জরাই হান্ড্রেড Hundred percent guarantee, guarantee.
Hundred percent guarantee. আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এই গরুগুলোর থেকে সর্বনিম্ন একটা আইডিয়াতে বারো কেজি দুবেলা দুধ থাকবে।
বারো কেজি,
হ্যাঁ বারো তেরো এরকমই তো দুবেলা দুধ।
বারো থেকে তেরো কেজি। গল্প করলে কত কেজি করা যায়?
গল্প করলে এই গরুগুলো হচ্ছে আঠারো কেজি, যেভাবে মানুষ গল্প করছে আঠারো উনিশ এরকম গল্প করা যায়,
আচ্ছা, তবে প্রথম বিয়ে নিয়ে আসলে আঠারো কেজি দুধ অনেক টাফ। দেখেন এত বড় একটা গরুর মাত্র বারো থেকে তেরো কেজি দুধ হবে।
অনেকটা তেরো কেজি দুধ হবে।
দাম কত মামুন ভাই?
এই গরুটা কোনো দর্শক নিলে পরে একশো পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। দরদামের সুযোগ আছে,
হালকা কিছু যৎসামান্য দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
আসলে এক কথা এইভাবে বেচা কিনা হয় না, এক এক দাম দেয় তারপরেও দেখা যায় কম বেশি হয়ে যায়।
আচ্ছা, এজন্য আপনারা আলোচনা করে কিনবেন। একশো পঁচাত্তর চাওয়া, দরদাম করে নিতে পারবেন।
জি জি জি।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কিন্তু মোটামুটি বড় সাইজের গাভী, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
গাভীটা আপনার original Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian. বয়স কয় দাঁত?
বয়স আপনার চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
চার দাঁত প্রথম বাচ্চা। আচ্ছা, বাচ্চা কই?
বাচ্চাটা ভাই এই গরুটা গত ভিডিও ছিল ভাই, বাচ্চাটা অসুস্থ হয়ে মারা গেছে ভাই।
আচ্ছা, এই সেই গরু, বাচ্চা মরা গরু, আজকে দিবে হচ্ছে বাছুরের দামে।
বাচ্চা মারা মানে বাছুরের দামে দিয়ে দেবো। বাচ্চাটা ভালোই ছিল, মানে মোবাইল দেওয়ার আশঙ্কায় ধর বসে মোবাইল দেখছি, বাছুর সাইডে দিয়েছি, দুধ অতিরিক্ত খাওয়া গ্যাস হয়ে বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, বাচ্চা তো সুস্থ ছিল গত ভিডিওতে না?
হ্যাঁ একদম সুস্থ সবল ছিল।
কত নম্বর সিরিয়ালে ছিল মনে আছে?
এটা মনে হয় দুই, যত সম্ভব দুই তিনই ছিল, তিন নাম্বার ছিল।
তিন নম্বর ভিডিওতে ছিল। গত শুক্রবারে দুইটার সময় ভিডিও চেক করবেন মামুন ভাইয়ের। তিন নম্বরে ছিল এই গাভীটা। দাম দেওয়া হয়েছিল কত টাকা?
দাম দিয়েছিল একশো পঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এখন তো দুধ ক্লিয়ার নাকি?
হ্যাঁ একদম দুধ ক্লিয়ার, দশ বারো দিন বাচ্চার বয়স হয়ে গেছে, দুধ একদম ক্লিয়ার আছে।
আচ্ছা, হাত পানানো তো দহন করেন,
হ্যাঁ পানি ছিটা দিলি পারে যে কেউ দয়ের পারবি।
ধারবার দেখানো যায় কি? পানান কিভাবে?
হ্যাঁ যে পানি ছিটা দিলি পারে গরু পানা দেয়।
আচ্ছা, যে পানি নিয়ে আসা হয়েছে দেখি। এবার প্রথমে ছিটাই দিতে হবে,
হ্যাঁ ছিটা দিয়ে এইভাবে লাড়াচাড়া দিলি পারে গরু পানা দেবি।
পানায় দিবে না?
জি জি।
কত সময় লাগে পানাতে?
এ দুই মিনিট, একের একের থেকে দুই মিনিট লাগে।
আচ্ছা, এমনি পুরো দুধটা ছেড়ে দিবে তো নাকি?
হ্যাঁ একদম কিচ্ছু রাখবে না, একদম চিটিয়া যাবে গরু দোয়া দিলি পারে একদম।
আচ্ছা, পানায় নিয়ে আমাদের চারটা বাট একটু দেখান।
হুম
হ্যাঁ দেখি একটা একটা করে।
হ্যাঁ এই দেখেন
এক, এমনি ধারবাট ভালো।
একশো একশো দারবান, এই দেন কোনো জাজরা নাই, কোনো ই নাই।
এক, এই যে গরু পানায় দিছে দেখেন। এক এক এক, দুই দুই, তিন, হ্যাঁ
এই দেন দেখছেন কোনো একটা বাটও কিন্তু জাজরা নাই, আর বাট টাইনি খুব খুব মজা আছে গরু দোয়া।
চারটা বাট। হ্যাঁ, চার বাট সমান দুধ হবে না?
হ্যাঁ একদম সমান।
সকালে কত লিটার দুধ হবে একবারে?
সকালে এখন যদি দোয়াই আপনার সাত কেজি, সাত কেজি প্লাস এরকম হয়,
আচ্ছা, দুই বেলা দশটা গ্যারান্টি।
দুই বেলা দশটা গ্যারান্টি হয়ে যায়।
দাম কত এটা মামুন ভাই?
এগুলোটা অন্তত লস যাবে কোনো দর্শক তো দিলে বকনার দামে দিয়ে দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা নেবো,
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। গত ভিডিওতে ছিল হচ্ছে একশো পঞ্চান্ন, মানে
একশো
পঞ্চান্ন।
বাচ্চার দামটা আলাদা করে দিচ্ছেন শুধু নাকি?
জি, লস বলতে কি এই গরুটা বলা লাগে না, গাই গরুর ব্যবসা, এই গরুটার গায়ে যে মাংস আছে সর্বনিম্ন পাঁচ মণ কিন্তু বডি ওয়েটে মাংসই আছে।
লস নেবেন না? আচ্ছা
আমাদের তো খালি এই ব্যবসা তা কিন্তু না, আপনি তো জানেন মাংসের দোকান আছে, এটুকু আইডিয়া অন্তত আছে। পাঁচ মণ একটা গাই হয়ে কার আইডিয়া কয়টা কিনতে লাগে, গাই কিনে যদি বিশ হাজার টাকা মন দেয় তাও কিন্তু এক লক্ষ টাকা দাম আছে।
আচ্ছা, এটার দাম
আর বকনা গরু দুধ আছে দুই বেলা দশ কেজি লিগেল দুধ আছে, একশো পঁচিশ।
একশো পঁচিশ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন মামুন ভাই, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা আপনি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কান মাথা দেখলে পরে দর্শকরা বুঝতে পারবে। হানার জাত মান।
আচ্ছা, কানে বেশ লোম, জার্সি মাথা।
জি, জার্সি মাথা একদম ছোট মাথা কিন্তু।
বয়স কয় দাঁত?
বয়স এটা আপনার দুইটা দিয়ে কিনছিলাম, আবার দুটি দাঁত পড়েছে, চার দাঁত হচ্ছে।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা আপনি প্রথম টাইম বাচ্চা দিই, ফার্স্ট টাইম বাচ্চা।
চার দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, কতদিন সময় আছে আর?
এগারোটা আপনার এক সপ্তাহ দশ দিনের ভিতর বাচ্চা দিয়ে দিবি,
একটু নেড়েছে। চার দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটের নিচ নিচ দিয়ে পানি লাগছে, গরু শান্ত হবে।
প্রথম বাচ্চা দিবি। জি হ্যাঁ, পানি লাগতেছে, একদম শান্ত শিষ্ট, যে কোনো মা বোন আমি কিচ্ছু কবিল না।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে বললেন?
এগারোটা এক সপ্তাহ দশ দিন, দশ দিন আমার একটা বিশেষ দশ দিন টাইম যাবে।
জার্নি করতে পারবে?
এই সময় জার্নি করা যাবে, তবে না করাটাই ভালো।
আচ্ছা, তবে না করানোই ভালো। সঠিক সুন্দর একটা কথা বলছেন। বাট জরায়ু
বার ধরাই hundred percent guarantee, হ্যাঁ Hundred percent guarantee.
hundred percent guarantee. এগুলো কত লিটার দুধ দিবে মামুন ভাই?
এই গরুগুলো প্রথম বিয়ে আমার একটা দীর্ঘ বিশেষ আঠারো বিশ কেজি দুধ পাবে।
আঠারো থেকে বিশ কেজি।
জি, প্রথম বিয়ে নেই।
প্রথম বিয়ে নেই।
এই যে ওলান পালান, এইসব ওলান পালান দেখলে পরে বুঝতে পারবে।
আচ্ছা, এগুলো তো তাহলে হাই গরু নাকি? দাম কত চাচ্ছেন?
এই গরুটা কোনো দশ নিলে পরে দুই লক্ষ পাঁচ হাজার, দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি হ্যাঁ, হালকা কিছু যৎসামান্য আলোচনা করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি আছে।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা হাই গরু নিয়ে আসলেন আমাদের সামনে, সাদা কালো, পিছনের দিকে একটু লালটে রং আছে।
জি, গাভী এটা হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সির একটু মিক্স থাকতে পারে।
কি জাতের গাভী এটা ভাই? জার্সির একটু মিক্স থাকতে পারে না, জার্সির একটু মিক্সড অবশ্যই আছে।
জি,
কানে লোম, পিছনের সাইডের ভারী। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতে এটা আপনার চার দাঁত, এটা চার দাঁত, চার দাঁত, প্রথম বাচ্চা দেবী।
চার দাঁত। চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট। কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এগুলোটা আপনার ফুল পঁচিশ দিন টাইম আছে, আরো পঁচিশ দিন আছে।
আরো পঁচিশ দিন।
আর আসলে একটা কথা আছে না, কাঁঠাল না পাকলে আসলে মজা লাগে না।
মজা লাগে না, সুন্দর।
এই গরুটা বিগ গরু, কিন্তু আসলে উড়ান পালান পাকে নাই ওইভাবে।
আচ্ছা, পাকবে তো নাকি?
হ্যাঁ, আরো পঁচিশ দিন সময় আছে, এর ভিতর ফুল ফিল আপ হয়ে যাবে।
আচ্ছা, তো মোটামুটি বাট জরায়ু তো গ্যারান্টি।
হ্যাঁ, বার ধরাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম শান্ত গরু, এ কিচ্ছু করবে না।
এই যে খুবই শান্ত গরু দেখেন। মোহন ভাই, এগুলো কত লিটারে মাপ করে কিনছেন সত্যি বলেন তো?
এই গরুগুলা
কারণ আপনাদের এখানে কিন্তু প্রেগনেন্ট গরু বাচ্চা হলে আবার দুধ দেখায় বিক্রি করতে হয়, তো আপনাদের তো প্রেগনেন্ট একটা মাপ করে কেনেন নাকি?
হ্যাঁ দুধ দেয় তো বেশি। জি জি, এই গরুগুলো প্রথম দিনে আঠারো থেকে বিশ কেজির ভিতর থাকবে, আঠারো থেকে বিশ কেজি।
কত লিটারে মাপ করে কিনছেন? আঠারো থেকে বিশ কেজি। মোহন ভাই, আপনার কাছ থেকে নিলে এটার দাম কত চাচ্ছেন?
এটা আগেরটা আর এটার একই দাম পড়বে, জোড়া ধরে কিনে জোড়া ধরে বেচার নিয়ে আছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, যে যেটা নেয় বেঁচে নেবে, সমস্যা
আচ্ছা, দুইশো পাঁচ চাওয়া, যার যেটা পছন্দ বাছাই করে কিনবে।
বাছাই করে নিতে পারবে।
কি মনে হচ্ছে গত সপ্তাহ চেয়ে এ সপ্তাহে কম আছে না বেশি দাম?
হ্যাঁ, বাজার গত সপ্তাহে এই সপ্তাহে অনেক কম। এই গরুগুলো যদি আগের আজ থেকে দুই মাস আগের কথা চিন্তা ভাবনা করি, তাহলে এই গরুগুলো আমরা দুইশো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বেচা কিনা করছি, কিন্তু এইসব গরুগুলো
আচ্ছা, এখন দাম দুইশো পাঁচ, বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
সুযোগ আছে। জি জি আসেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর বাচ্চা সহ।
জি, এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী মামুন ভাই? Holstein Friesian।
জি, বয়স এটা আপনার চার দাঁত হচ্ছে, চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে?
এটা বকনা বাচ্চা, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, মায়ের চেয়ে নিঃসন্দেহে ভালো বাচ্চা।
এই বাচ্চাগুলো আপনার দুধ ছাড়লে সর্বনিম্ন এক লাখ টাকা কিন্তু মার্কেটে বেচা কেনা হয়।
আচ্ছা, তো মোটামুটি বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স এটা আপনার দুই সপ্তাহ, ফুল দুই সপ্তাহ হয়ে গেছে ভাই।
ফুল দুই সপ্তাহের মতো হয়ে গেছে। বাট জরায়ু?
জি, বার ধরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, জরায়ু তো আর বাচ্চা হওয়ার পরে মনে হয় বের হয় না নাকি?
আগেও প্রথম গরুগুলো আগে হলো পরে হলো, চার বাটের সমান দুধ।
আচ্ছা, চার বাটের সমান দুধের গ্যারান্টি।
দোয়া দুই বেলা আইসে যে কোনো দর্শক যে প্রান্তে দুই বেলা আইসে নিজ হাতে দোয়া দেইলি যাবি।
আচ্ছা, সেটাই বলতেছি, শুধু ওই প্রেগনেন্টে বাট জরায়ুর গ্যারান্টি হয়। দুধের গরুগুলো আপনারা দুধ দেখে নেবেন, বাটগুলো ঠিক থাকলে নেবেন, না হলে দরকার নাই।
হ্যাঁ, দরকার নাই। জি,
আচ্ছা, আর বিএনের পর তো আর জরায়ু বের হওয়ার সম্ভাবনা নাই।
না না না,
তো মামুন ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি?
এ গরুটা আপনার দুই বেলা আঠারো কেজি টানতেছি, আঠারোটাই বাটা গ্যারান্টি, বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি। বাটা দাম একটা লাগাই দেন তো, একদম
এক দামে কোনো দর্শক যদি দিলে একই দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুইশো পাঁচ একই দাম পড়বে, কোনো দর দাম চলবে না।
দুইশো পাঁচ একদম।
দাম চালে কিন্তু আড়াইশো গরুর দাম চালি মানায়, যে উলান পালান যে টাক্সার হয়েছে আড়াইশো দাম চালি মানায়,
আচ্ছা, তো দাম আদমির সুযোগ নাই, দুইশো পাঁচ।
দুইশো পাঁচ।
তিনটার মধ্যে যেটাই পছন্দ হয় বাছাই করে কিনবে।
না, এটার এক দাম, ওই দুটো একটু সুযোগ আছে।
আচ্ছা, এটা ফিক্সড।
এটা
ছয় নম্বর সিরিয়ালে মামুন ভাই, এর চেয়ে বড় কিন্তু আর একটা মাল আছে, এটাও কিন্তু কম বড় না, বিগ সাইজ মানে ডবল বডির গাবি, সুন্দর একটা বাচ্চা সহ।
এটাও বিগ সাইজের গরু ভাই, ডবল বডির গাড়ি। জি, এটা আপনার মেনা সিং কয়, কেউ হুন্ডো সিং কয়, একজন এক নাম।
এবারে কি সিং? আচ্ছা, এটা হুন্ডার সিং নাকি?
জি, দাঁতে আপনার এটা চার দাঁত, সেকেন্ড বাচ্চা।
আচ্ছা, দাঁত কয়টা? চার দাঁত। আচ্ছা, হুন্ডার স্টিয়ারিং এর মতো কিন্তু সিং, খুব সুন্দর লাগতেছে মাথার সাথে।
জি জি জি, চার দাঁত।
দাঁত চারটা। কত নম্বর বাচ্চা?
এটা আপনার সেকেন্ড রাউন্ড বাচ্চা, বাচ্চা দিছে আল্লাহ দিলি, তিন দিন বাচ্চার বয়স, মেয়ে মেয়ে বাচ্চা,
ছেলে না মেয়ে? বকনা বাচ্চা, মাশাআল্লাহ। মায়ের জাত এত বড় হবে মায়ের মতো?
মায়ের জাত। হ্যাঁ, এর তো বড় হচ্ছে, ওপার নার্সারি করলে পরে বড় অক্ষর হবে।
তবে ছোটবেলা থেকে দুধ খাওয়াতে হবে বেশি বেশি।
জি, এটা আপনার পানি লাগিছে ভাই।
পেটে নিচে কি পানি লাগিছে?
হ্যাঁ, কেবল আজ তিন দিন তো ওইগুলো সব চলে যাবে।
আচ্ছা, এই বাট দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, বাদ দেন যাবে।
দেখি বাচ্চাটা ছেড়ে দেন মায়ের কাছে, বড় গরু তো একটু বাটি তো সম্পদ আসলে গাভীর মামুন ভাই।
হ্যাঁ, দেন। আরে ভাই, এ গরু দারবান কি কব, একশো একশো।
আচ্ছা, দেখি একটা একটা করে, দেখি দেখি একটা একটা করে দেখান। এক,
দাঁড়ান, এই দেন, এই দেন কি দেখছেন, স্যালো স্যালো ভাই, এ কানার ভাই অন্ধ তো আমি, তাও কোনো টান টুন লাগবে না, যে কেউ দয়ের পাবি।
এক, মাশাআল্লাহ, দুই, তিন। কানার ভাই অন্তত বাটি খুঁজে পাবে না, যত দূরে দূরে বাট।
আজ যদি একবার হাত যদি লাগুর পাই ভাই, ওকার দেহেন লাগবে, ও একাই টানি তো শেষ করে লাগে।
এগুলো কত লিটার গ্যারান্টি?
এ গরুটা প্রথম বিয়ানে সতেরো আঠারো কেজি দুধ হয়েছে ভাই, এ বিয়ানে বিশ কেজি দুধের গ্যারান্টি, বিশটা গ্যারান্টি।
বিশটা গ্যারান্টি। সকালে কতটুকু হবে?
সকালের এক টানে দেবো আপনি বারো তেরো একবারে, বিকেলে সাত আট, সাত আট।
বারো তেরো একবারে, বিকেলে সাত আট।
এক সপ্তাহ পরে আসলে পরে এগুলোটা দোয়া দেখা দেবো।
পানি পানি কমবে কবে থেকে?
পানি
আপনি কেবল আজ তিন দিন তো এক সপ্তাহের ভিতরে কমে যাবে ইনশাল্লাহ।
দাম কত এটার?
এগুলোটা কোনো দর্শক যদি লাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। এর সাথে জোড়া আছে কোনো?
এছাড়া জোড়া নাই, আর একটা বড় আছে, যৎসামান্য আলোচনা করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে?
তবে যে জেন নাই কি বিশ লিটার দিন দোয়া দেহলি যায়, এটা আমার বুকে বলা যে জেন আসবি দোয়া দেহলি যাবি এগুলো দোয়ান করে দেহা দেবো।
দয়ন করে দেখাই দিবেন নাকি? বিশটা দুধ, দাম বাচ্চা সহ মাত্র দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ জি মাত্রই হয়েছে, মানুষের মতো মুহি দিচ্ছি না ভাই, দোয়া দেহা দেওয়া লাগবে।
মাত্র হয় নাই? মাত্র হয়েছে না, এখানে মাত্র হবে যখন আবার আপনারা দরদাম করে কিনবেন, যেহেতু এখানে দরদামের সুযোগ আছে।
হালকা সুযোগ আছে। এ গরুগুলো বিশ্বের যারা কয় মুহি, টাকার কাছে না যায়, আমি কব যে হেনে আসেন, এসে দোয়া দেহলি যান।
চলেন হাতিটা দর্শকদের দেখে।
জি আসেন।
সাত নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বোচ্চ বড় সাইজের গাভী, এগুলোকে আমরা প্রতিবেদনে মামুন ভাই হাতি সাইজের গাভী বলে থাকি। এটা কি জাতের গাভী আসলে?
গাভী এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের অরিজিনাল। বয়স কয় দাঁত?
এটা আপনার দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা,
খালি গরু হাতি হবে ভাই, আমি তো মানছি আপনার ভিডিও তো বহুত জায়গায় দেখি, কয় গরু হাতি বাছুর হয় হলো পুটির বাচ্চা, এতে গরু দেন আর বাচ্চা দেন, গরু হাতি বাছুরও হাতি, এ বাচ্চা তিন মাসের বাচ্চা এত বড় হয় না।
বাচ্চাও হাতি হবে। আচ্ছা আচ্ছা, ক্যাট বাচ্চা না নাকি? আচ্ছা, বাচ্চাটা একটু টেনে নিয়ে আসেন বাইরের দিকে।
যে এই দেখেন, আর বড় বকনা বাচ্চা এখনই এক তুবা তলা আছে ভাই।
খুব সুন্দর বাচ্চা, বকনা না ছেলে বাচ্চা?
এবার বাছুরি বয়স এটা আপনার পাঁচ দিন, পাঁচ দিন।
আচ্ছা, বাছুর বয়স কয়দিন? পাঁচ দিন। কতবার করে টানতেছেন?
এগুলোটা আপনার তিনবার চারবার বাচ্চা লাগলেই টানি দেয় লাগে ভাই, যেহেতু বড় গরু রিস্ক নেওয়া যাবে না।
আচ্ছা, তিন থেকে চারবার।
জি
আচ্ছা, এই দেখেন কত বড় গরু, একটু দেখি।
জি
দেখেন কত বড় গরু, দেখা যায়।
অনেক বড় গরু কিন্তু ভাই, অনেক বড়। যাই যেই কেন সরাসরি আসলে পারে এই গরুটা মাপ করতে পারবে।
এগুলো কত লিটার দুধ দিবে?
এই গরুটা আপনার যেভাবে টানতেছি সারাদিনই আঠারো উনিশ কেজির বুঝ পাওয়া যাচ্ছে ভাই,
আঠারো থেকে উনিশ কেজি দুধ পাওয়া যাচ্ছে,
দুধ অলরেডি পাওয়া যাচ্ছে। আমার একটা বিশ্বাস এই গরুগুলোর থেকে প্রথম বিয়ানে বাইশ তেইশ কেজি দুধ পাওয়া যাবে, বাইশ থেকে তেইশ লিটার।
বাইশ থেকে তেইশ লিটার। সকালবেলা এক টানা কত লিটার দুধ হবে?
সকালবেলা যদি দুই বেলা যান টান দেবো, সকালের একটা নেই আপনার পনেরোটা ষোলোটা এরকম টানা যাবে, বিকেলবেলা সাত আট নয় এরকম
আচ্ছা, বিকেলে? আচ্ছা, তো মোটামুটি এগুলো বাইশ তেইশ নাকি ফার্স্ট ল্যাকটেশনেই?
বাইশ তেইশ কেজি দুধ দেওয়া যাবে। ফার্স্ট ল্যাকটেশন এই গরুগুলো খুব ভালো জাত মানের তো।
এগুলো দ্বিতীয় রাউন্ডে গিয়ে আপনার পঁচিশ হবে না?
দ্বিতীয় রাউন্ডে এই গরুগুলো তিরিশ ক্রস করবি ভাই।
আচ্ছা, পঁচিশ হলেই আনা, তিরিশের দরকার নাই।
এই বিয়ে তো বাইশ তেইশটা পাওয়া যায়, দ্বিতীয় বিয়ে তো সর্বনিম্ন পাঁচ কেজি দুধ বৃদ্ধি পাবি।
দাম কত ভাই?
এগুলোটা কোনো দশটা লিভারে দুই লক্ষ পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি। দরদামের সুযোগ আছে?
হালকা একটু যাচ্ছে আলোচনা করে নিতে পারবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার number zero one zero one six double one দুশো সত্তর আটশো চৌষট্টি।
এটাতেই মহোৎসব আছে,
হ্যাঁ এটা তো হোয়াটসঅ্যাপ আছে। আরেকটা নাম্বার আছে zero one seven double zero triple nine চারশো একাশি।
এটাতেই মহোৎসব আছে।
এই দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ লোকাল সবই আছে।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ?
দর্শকদের প্রত্যেক সপ্তাহে একই কথা কই ভাই, যে জেন্নাই কেনেন সরাসরি আসার চেষ্টা করেন। গত সপ্তাহে একটা লোক ফোন দিছে ভাই, ফোন দিয়ে আপনার নাম্বারটা চাচ্ছে, ভিডিও তোর ভিডিও ধাইরে চাপ আর চাপা পিটতেছে, অথচ গরু বাছুর দেয়াইছে, বহন বাছুর দিয়ে পাঠাইছে আইরি বাছুর, দুধ কইছে দশ লিটার দুধ হচ্ছে, বাছুর খাই পুরো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো জেন্নাই কেন আইসেন, আইসে দোয়া দিলেন, খালি গল্পের চাপা চাপা শুনেন না।
আমরাও বারবার বলি যে আমরা প্রচার করে চলে যাই, আপনি গরুটা অনলাইনে কেনেন নাকি আপনার ভাইকে পাঠান না আপনি আসেন।
জি জি
আপনি এখানে বললেন বাইশ কেজি, সামনে আসলে যদি বিশ কেজি পায় তার সাথে আবার কি চুক্তিতে বেচেন এটা কিন্তু আমরা জানি না।
জি জি অবশ্যই
তো এর জন্য আসলে পরবর্তীতে কি হয় এগুলো ব্যাপারে আমরা জানি না। হয়তো দুধ কমলে আমাদের কাছে কমপ্লেন আসে যে শরীফ ভাই ভিডিও দেখছি দুধ বলছে বিশ কেজি পাচ্ছি পনেরো কেজি। এগুলো আপনারা যদি ভিডিও দেখে না দেখে অনলাইনে না কিনে সরাসরি এসে মিলাই কেনেন, কোনোদিনও ঠকবেন না, আমার কাছেও কল আসবে না,
সরাসরি আসাই তো সবচেয়ে ভালো। আর সিটের বাটপারে তো বর্তমানে ই নাই, অভাব নাই।
অভাব নেই।
একই খামারের গরু ভিডিও দিচ্ছে চার পাঁচজন ভাই।
সঠিক,
আমি এগুলো কি কব, যারা দেখতে একই খামারের ভিডিও চার পাঁচজন দিচ্ছে, এমনকি সাজাচ্ছে আপন ভাই বিদেশ নিয়ে আইছে, নানান ধরনের নাটক।
এইসব ভিডিও কিন্তু আমি করি না মামুন ভাই, এটা আপনি জানেন।
আর আজ থেকে কোয়া চলে জন্মের পর থেকে ব্যবসার সাথে আসবে বুদ্ধির থেকে, যে জেনে আসুক অন্তত মোল্লা ঘুষির নাম করলে এক ডাকে চেনে যে এরাই পুরাতন ব্যাপারী, এগা আগে কোনো ব্যাপারই নাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।